বাঁচতে চায় কিডনি রোগে আক্রান্ত ইয়াসিন, বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার আকসিনা গ্রামের মাহারা ছেলে মোহাম্মদ ইয়াসিন। বাবা থাকলেও বৃদ্ধ বাবার বয়স হয়েছে, আগের মতো শরীরে তেমন শক্তিও নয় যে উপার্জন করে ছেলের চিকিৎসা করাবেন, সে সামর্থ্য নেই বাবার। মাত্র পঁচিশ বছরের যুবক ইয়াসিন যে বয়সে বিয়ে করে স্ত্রী সন্তান নিয়ে নিজের ভবিষ্যৎ সাজানোর কথা, সে বয়সে এসে জটিল রোগে আক্রান্ত হয়ে এখন বেঁচে থাকে যেন তার কাছে স্বপ্নের মতো। বর্তমানে ইয়াসিনের দুটি কিডনি বিকল। বেঁচে থাকার তাগিদে প্রতি সপ্তাহে দুইবার নিতে হয় কিডনি ডায়ালাইসিস, যা অনেক ব্যয়বহুল। অভাবের সংসারে এ খরচ চালানো কোনোভাবেই সম্ভব নয় বৃদ্ধ বাবা ফিরোজ মিয়ার। অভাব অনটনের মাঝেও এখন পর্যন্ত যতটুকু পেরেছেন ধার দেনা করে ছেলের চিকিৎসা চালিয়ে গিয়েছেন বাবা। কিন্তু এখন সব পথ বন্ধ হয়ে এসেছে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ইয়াসিনের সুস্থভাবে বাঁচতে হলে নিয়মিত ডায়ালাইসিস চালিয়ে যেতে হবে অথবা কিডনি প্রতিস্থাপন করতে হবে, যা আরও ব্যয়বহুল ও জটিল প্রক্রিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন, আমার বয়স পঁচিশ বছর। আমার হার্ট স্ট্রোকে আমার পাও একটা বিকল হয়ে গেছে। পায়ের ব্যথা অসুখ ওষুধ খেতে খেতে আমার দুইটা কিডনিও ড্যামেজ হয়ে গেছে। এখন আমি অর্থের অভাবে চিকিৎসা করতে পারতেছি না। মানে আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন তাহলে আমি একটু বাঁচতে পারি। এটাই আপনাদের দ্বারা সবার দ্বারা অকুল অনুরোধ, আপনারা যাতে আমাদেরকে একটু হেল্প করেন।
অসুস্থ ইয়াসিনের পাশে নিজেদের সামর্থ্য অনুযায়ী এগিয়ে এসেছে পাড়া প্রতিবেশী ও গ্রামবাসী। তবুও কিডনি প্রতিস্থাপন সহ উন্নত চিকিৎসার জন্য তাদের দেওয়া সহযোগিতা খুবই সামান্য। তাই ইয়াসিনকে বাঁচাতে সমগ্র দেশবাসীর নিকট সহায়তা চেয়েছে তার গ্রামবাসী।
সামনে আছে ইয়াসিন, সে আমাদের এলাকারই ছোট ভাই। তো প্রথমে তার এই একটা পা এই স্ট্রোক করে করার পরে চিকিৎসা অবহেলার কারণে এটা মানে তার পাটাকে কেটে ফেলে দিতে হয়েছে। ওইটার কারণেই তার পরবর্তীতে যখন ব্যথানাশক ওষুধ খাইছে এবং অ্যান্টিবায়োটিক খাইছে, ওইটার কারণে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়। তো এখন ওইগুলা আমরা যারা পাড়া পাড়া প্রতিবেশী ছিলাম আমরা মোটামুটি যথেষ্ট পরিমাণ ইয়ে করেছি। তো এখন তার এই চিকিৎসাটা, কিডনি চিকিৎসাটা ব্যয়বহুল, তার সপ্তাহে তার দুইটা ডায়ালিসিস করা লাগে, এটা অনেক টাকা লাগে। তারপরেও যদি তাকে যদি বাঁচানো মানে বাঁচাতে হয় তাহলে তার একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। তখন এই চিকিৎসাটা অনেক ব্যয়বহুল। তো আমরা এই যারা দেশের বিত্তবান আছে তাদের কাছে উদারত আহ্বান করছি, তা তা সে বাঁচতে চায়, তাকে বাঁচার জন্য বাঁচানোর জন্য হইলেও আমরা যদি আমাদের সবাই যদি একটু একটু করে সাহায্য করি, আশা করি তার এই কিডনিটা প্রতিস্থাপন করা হবে। আমি সকলের কাছে উদারত আহ্বান রাখছি, আমরা সবাই তার এই চিকিৎসার জন্য আমরা সবাই একটু আগায় আসি। এই কামনা।
আসসালামু আলাইকুম। ইয়াসিন আমাদের এই এলাকার সন্তান, আমার কাকা লাগে। তার পায়ে সমস্যা হওয়ার কারণে, পাও ব্লক হওয়ার কারণে পাটা কেটে দেওয়া হয়েছে।
তারপর যে ওর ব্যথার কারণে ব্যথানাশক ওষুধ খাইছে, অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে তার দুইটা কিডনি চলে যায়। তার মা ও সে অসুস্থ হওয়ার পরে এর মা এই দুনিয়া ছেড়ে চলে যায়। এর বাবা আছে, বৃদ্ধ লোক, কোনো কাজকাম করতে পারে না। ভাইয়ের ভাই আছে দুইজন, আলাদা খায়, এলাকার থাকে না। তো আমি কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, পুরো বাংলাদেশ সবার কাছে আমি এই ইয়াসিনের চিকিৎসার জন্য সাহায্য চাই। বিশেষ করে প্রবাসীরা, প্রবাসীরা আমাদের দেশের জন্য কাজ করতেছে, গরিব অসহায়ের জন্য প্রত্যেকটা এলাকায় প্রবাসীরা হেল্প করে। আমি প্রবাসীরার কাছে অনুরোধ করব, এই ইয়াসিনের জন্য আপনারা এগিয়ে আসুন।
সব মিলিয়ে সঠিক চিকিৎসা পেলে হয়তো নতুনভাবে বাঁচতে শিখবে কিডনি রোগে আক্রান্ত ইয়াসিন, এমনটাই প্রত্যাশা সকলের। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.